গাজা ও ইসরায়েল সংঘাত দীর্ঘদিন ধরে চলমান একটি জটিল ও সংঘাতপূর্ণ ইস্যু। সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে যুদ্ধ শেষ না হলেও হয়েছে যুদ্ধবিরতি। প্রথম পর্যায়ে যুদ্ধবিরতি শেষ, এবার দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতির আলোচনা করা হচ্ছে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার পারস্য উপসাগরে ইরানের মিসাইল পরীক্ষা, শত্রু জাহাজের জন্য বড় চ্যালেঞ্জ। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় নিহত পাঁচজন। জানিয়ে দিচ্ছি ইউক্রেনের ঐতিহাসিক ভবনে মুহুর্মুহু হামলা চালিয়েছে রাশিয়া। থাকছে সুদানে গোলাবর্ষণ এবং বিমান হামলা, নিহত ছাপ্পান্ন জন। আরও জানিয়ে দিচ্ছি পাকিস্তানে রাতভর গোলাগুলি, আঠারো আধা সামরিক সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করছি। পারস্য উপসাগরে ইরানের মিসাইল পরীক্ষা শত্রু জাহাজের জন্য বড় চ্যালেঞ্জ। এক হাজার কিলোমিটার অর্থাৎ ছয়শো মাইল রেঞ্জের একটি অ্যান্টি ওয়ারশিপ ক্রুজ মিসাইল পরীক্ষা করেছে ইরান, যা পারস্য উপসাগর ও ওমান সাগরে অবস্থা মার্কিন নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে সক্ষম। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এই তথ্য জানিয়েছে। এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড নৌবাহিনীর প্রধান জেনারেল আলী রেজা তাংসির বলছেন, এইটি একটি গাদর তিনশো আশি মাইল টাইপ এল মিসাইল। এর রেঞ্জ এক হাজার কিলোমিটারের বেশি এবং এটি অ্যান্টি জ্যামিং ক্ষমতা সম্পন্ন। ইউক্রেনের ঐতিহাসিক ভবনে রাশিয়ার হামলা। ইউক্রেনের ওডেসায় কয়েকটি ঐতিহাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনগুলো। এছাড়া অন্তত সাতজন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। এ খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি হামলাটিকে একটি ইচ্ছাকৃত হামলা হিসেবে বর্ণনা করেছেন এবং পুনরায় ইউক্রেনের বিমান প্রতিরক্ষা শক্তিশালী করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলছেন, হামলার সময় ঐতিহাসিক এলাকায় নরওয়েজিয়ান কূটনৈতিকরাও অবস্থান করেছিলেন। জেলেনস্কি আরও বলছেন, এটি সরাসরি শহরের উপর হামলা, সাধারণ বেসামরিক ভবনগুলোর উপরে হামলা। ওডেসা অঞ্চলে গভর্নর ওলেহ কিপার জানিয়েছেন, আহত সাতজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিপার ও ওডেসার মেয়র হেন্নাদি ট্রুখানেভের অনলাইনের শেয়ার করা ছবিতে দেখা গেছে, উনিশ শতকের শেষের দিকে নির্মিত বিলাসবহুল ব্রিটিশ টল হোস্টেলের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়।